২৬৬ জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা অথবা ভায়োলেন্ট কোনো ক্রাইমের মামলা চলছে। এটা কিভাবে সম্ভব? ডিজিটাল আইনেও ২০০-র মতন বোধহয় বা কিছু বেশি সাংবাদিক হয়েছিল, ২৬৬ সাংবাদিক আজকে খুনের মামলা অথবা ভায়োলেন্ট ক্রাইমের আসামি। এটা অ্যাজ এ আমি সাংবাদিকতা এবং আপনাদের সবাইকে বলছি, এটা আমাদের অসম্মানের কারণ। এটার অর্থ এই নয় যে কেউ কোনো দোষ করেনি। দোষ করে থাকলে তাকে সঠিকভাবে মামলা করে তাকে শাস্তি দেন, এবং তার সাংবাদিকতাতে আমরা কোনোভাবেই তার পাশে দাঁড়াবো না যদি সে সত্যিকার অর্থে সমাজের বিরুদ্ধে বা এই অগাস্ট জুলাইয়ের আন্দোলনের বিরুদ্ধে তার অবস্থান ওরকম থাকে। কিন্তু আজকে ৬ থেকে ৭ মাস হয়ে গেছে তারা এই মামলায় পড়েছে। আজ একটা কদম এগোয় নাই ইনভেস্টিগেশনের ব্যাপারে। তো এটা আমি সরকারকে ধন্যবাদ জানাই যে ওই সাংবাদিকদেরকে অ্যারেস্ট করা হয় নাই, কিন্তু ওই সাংবাদিকরা তো একটা রেপুটেশনাল হার্মের মধ্যে পড়েছে। তারা তো তাদের দৈনন্দিন জীবন এখন তো বলতে পারেন যে একটা ভয়ের মধ্যে থাকে। তারা মব জাস্টিসের, মানে জাস্টিস না, মব আক্রমণের তারা ভয় থাকে, এবং এরকম দু একটা ঘটনা ঘটেছে।
সাংবাদিকের চাকরি যায়, সেই দেশে মুক্ত গণমাধ্যম দিবস পালন করছি আমরা। অবাক লাগে, আমি বিস্মিত হই। জানি না আমি কাকে দায়ী করবো এর জন্য। আমি কি সরকারকে দায়ী করব? না। আমি কি মালিককে দায়ী করব? করব না। সাংবাদিক ইউনিয়ন কি করেছেন বা আমাদের সম্পাদক পরিষদ, আমি প্রতিষ্ঠাকালীন এখন পর্যন্ত আছি, যেটাতে ট্রেজারার হিসেবে আছি, আমি মনে করি আমরাও ব্যর্থ হয়েছি। যাই হোক, আত্মসমালোচনা আমাদের দরকার, আমরা আসলে কতটুকু করতে পেরেছি। তবে এটা স্বীকার করতেই হবে, পরিস্থিতির উন্নতি হয়েছে অনেকখানি। এক বছর আগে যে অবস্থা ছিল সেই অবস্থা এখন আর নেই, অনেকখানি পাল্টেছে। তবে আমরা হতাশ হচ্ছি বেশ কিছু অ্যাকশনের কারণে। নুরুল কবির কিছুটা মেনশন করেছেন।